Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি তোমরা যেন সব সময় এভাবে ভালো থাকো, সুস্থ থাকো। দীর্ঘ লম্বা ছুটির পর আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকালে ব্লগটা শুরু করলাম। প্রায় এক সপ্তাহ হয়ে গেল কোনো ব্লগ শেয়ার করছি না, তার কারণ তোমরা জানোই প্রচণ্ড শরীর খারাপ ছিল, এখনও যদিও আছে, তবুও চেষ্টা করলাম একটু নিজের মতন করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। শরীরটা প্রচণ্ডই দুর্বল, তো কি আর করব বলো, হয়তো অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ কাজবাজি করার মতন যে শরীরে যে একটা জোর, প্লাস মনেরও একটা জোরের প্রয়োজন হয়, তাই না? কোনোটাই নেই জানো তো, কি করে ব্লগ করব বলো? নাহলে তো আগের মতন যে ব্লগ করার যে একটা উৎসাহ বা আনন্দ বলতে পারো, সেইটা না এখন আর পাচ্ছি না। কারণ শরীরই সব কিছু, শরীরই যদি ভালো না থাকে তাহলে কি করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব বলো? তো যাই হোক, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আর আজ হলো খাতায় কলমে বৃহস্পতিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর তোমরা জানোই দুষ্টুর বাবা বেরিয়ে যাওয়ার আগে আমার উঠোন ঝাড় দেওয়ার কাজটা কিন্তু করে দেয়, তো এই দিক দিয়ে একটু রক্ষে। আর আমি উঠোন ঝাড় দিলে তাহলে সেদিন হয়তো আমি আর সোজা হয়ে দাঁড়াতে পারি না, এমন অবস্থা হয়, এত পরিমাণে কোমরের যন্ত্রণা হয়। তো যাই হোক, তারপরে দেখো ঘরটর ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে তারপরে এলাম রান্নাঘরে। রান্নাঘরের সমস্ত কাজ পড়ে রয়েছে, কোনো কাজ হয়নি। আর সকালে একটা বেল পড়েছিল, এমন টাইমে বেলটা পড়েছে যে দুষ্টুর বাবাকে একটু পানা করে দেব সেই সময়টুকুও ছিল না, একদম বেরোনোর মুখে বেলটা পড়েছে। তো যাই হোক, এখন না করি পরে অন্তত বেলপানা করে দেব। আর আমার বেলপানাটা খেতে না ইচ্ছা করে না, আমি ওকে করে দিই, ও বেশ ভালো পছন্দ করে বেলপানা। আবার অনেকেই বলে যে বেল খেলে পরে নাকি পটি ক্লিয়ার হয়, তো জানি না, আমি খেলেও আমার যেরকম, না খেলেও আমার সেরকম। তো যাই হোক, এদিকে দেখো সকালের যেসব কাজকর্ম সেগুলো তো আমরা প্রত্যেকেই করি, আমি আর আলাদা করে তো <laughs> কিছু করি না, আমরা সবাই এই কাজগুলো করি। তো দেখো গ্যাসটা মুছে নিলাম, আর অনেক বাসন রয়েছে, কারণ ওই যে বললাম একবার খেয়ে মানে বাসন জমিয়ে রাখি, দুইবার খেয়ে বাসন জমিয়ে রাখি, ওই করে করে দেখো বেসিনের অবস্থা, মানে প্রায় এখানে দুপুরের বাসনও হয়তো রয়ে গেছে, কারণ রাতের তো এত বাসন একবারে হয় না। তারপরে ধরো সকালে চা করেছি, সেই বাসন টাসন সমস্ত কিছুই রয়েছে। তো এখন ধীরে সুস্থে বাসনগুলোকে মেজে নেব।
ভাগ্যিস জানো তো ট্যাপে জল আছে, আর ট্যাপে যদি জল না থাকতো আমি যে কি করতাম আমি হয়তো নিজেও জানতাম না। তোমাদের বলে হয়তো বোঝাতে পারবো না, এই বাসনগুলো মাজতে গিয়ে আমার হাতের যা পরিস্থিতি হয়, প্রত্যেকটা হাড় যেন গায়ের থেকে আলগা হয়ে গেছে, এত পরিমাণে যন্ত্রণা করে। তোমাদের যারা এইরকম পরিস্থিতি হয়েছে, মানে জ্বরে একদম পুরো শেষ করে দিয়েছে, তারাই হয়তো একমাত্র বুঝতে পারবে শরীরের কি কন্ডিশন। যাই হোক, বকর বকর করতে করতে দেখো একটা দুটো বাসন নয়, পুরো গামলাটায় ধরছে না, এত বাসন ছিল। এগুলো সব মেজে একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপর বেসিনটাকেও পরিষ্কার করে নেব, কারণ তোমরা জানোই যে আমি একটু কাজ মানে করি, ধীরে সুস্থে করি, কিন্তু চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার জন্য। হয়তো আমার একটু সময় লাগে, কিন্তু আমি তাও চেষ্টা করি কাজগুলো পরিষ্কার করে করার জন্য, যাতে আমি মন থেকে তৃপ্তি পাই যে না, কাজটা আমার করা হয়েছে এবং পরিষ্কারভাবে করা হয়েছে। তারপরে রান্নাঘরের কিছু নোংরা বালতির মধ্যে ছিল, যেগুলো এক জায়গায় রাখছি যে ময়লার গাড়ি আসলে পরে দিয়ে দেব। আর যেই ময়লার বালতিটা বাইরে রয়েছে ওইটা তো পুরো জাম হয়ে রয়েছে, ওইটা কতদিন ধরে ফেলা হয় না, মানে শরীর খারাপ হওয়ার পর থেকে ওই বালতি থেকে ময়লা ফেলা হয়নি। ওইটার যা পরিস্থিতি হয়েছে ওইটা এখন ধরবো না, ওটা স্নানের সময় ধরবো। তো যাই হোক, মোটামুটি সকালের কাজকর্ম মানে বাসি যেসব কাজকর্ম সেগুলো সেরে নিলাম। এরপর একটু মুখ হাত পা ধুয়ে বাসি জামা কাপড়টা ছেড়ে নেব। আর জানো তো, তোমাদের একটা ভালো খবর দিই, সেটা হলো আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। একটু ধীরে হলেও তবুও হয়েছে। তারপরে তো ধরো এখন ভিডিও দিতে পারছি না দেখে মানে পিছিয়ে তো পড়েছি, অনেক পিছিয়ে পড়েছি। কবে যে আমি ঠিকঠাক মতন ভিডিও দিতে পারবো আমি জানি না। তারপরেও তোমাদের সঙ্গে এত ভালো একটা খবর শেয়ার করতে পারলাম দেখে মন থেকে আমিও শান্তি পেলাম। কারণ আমার খারাপ খবরটা যখন আমি তোমাদেরকে দিতে পারি, আমার ভালো খবরটা কেন তোমাদেরকে দেব না? তাহলে তো আমি বড় একটা অপরাধী হয়ে যাব তোমাদের কাছে, তাই না? অনেক চেষ্টার পর সেটা সম্পন্ন হলো। তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্ট ছাড়া হয়তো সেটা কোনোদিনই সম্ভব হতো না। হয়তো আমি কচ্ছপের মতন এগোচ্ছি, কিন্তু ঠিক একদিন আমার লক্ষ্যে আমি পৌঁছবো তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো যাই হোক, বাসি জামা কাপড় ছেড়ে তারপরে আবারও রান্নাঘরে এলাম। গেছিলাম একটু দোকানে, ঘরে মুড়ি ছিল না, চা করব বিস্কুট ছিল না, সেগুলো নিয়ে আসলাম আর কৌটার মধ্যে ভরে নিচ্ছি। আর গতকাল আমার পিসি শাশুড়ি এসেছেন, তো আমি তো সকালে এখন কিছু খাবো না, কারণ পুজো দেওয়া হয়নি, বুঝতেই পারো যে বৃহস্পতিবারের পুজো। শুধু বৃহস্পতিবার মানে বৃহস্পতিবার বলে নয়, আমি প্রতিদিনই পুজো না দিয়ে আমি খাই না, কোনো কিছুই মুখে দিই না। হয়তো জলটা সময় বিশেষ একটু মুখে দিই, না হলে জলটাও কিন্তু মুখে দিই না। তো পিসি উঠে সময় মানে সকালে মুখ টুক ধুয়ে বসে রয়েছে, তাই ভাবলাম যে পিসিকে আগে চাটা করে দিই। পিসি তো সুগারের পেশেন্ট, তো চিনিটা একটু বুঝে দিলাম। আর কাপ যেহেতু বড়, তাই চিনিটা একটু পরিমাণে একটু মানে বুঝে শুনেই দিতে হলো। আমরা যেরকম মিষ্টি খাই, পিসি তো সেরকম মিষ্টিটা খায় না, তাই না? তো যাই হোক, চাটা করে নিচ্ছি।
আর দুপুরে আজকে কী রান্না করব জানি না, কারণ মাছ টাছ তো কিছুই রাখলাম না। দেখা যাক, সেটা দুপুরেরটা দুপুরে বুঝবো। সকালে এখন কি রান্না করব সেটাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন হয়ে গেছে সেই ছোটো মাসির বাড়িতে গেছিলাম, তার মধ্যে আমার শরীর খারাপের মধ্যে আমার বড় মাসিও এসেছিল। তোমরা জানো যে বড় মাসির থাইরয়েডের অপারেশন হয়েছে, ভীষণ অসুস্থ। তারপরও আমাদের দুজনের অসুস্থতার খবর শুনে আমাদের দুজনকে দেখতে এসেছিল। আর একটা সত্যি কথা বলতে কি জানো তো, মানে মেয়েরা বিশেষ করে অসুস্থ হলে সব সময় চায় তার বাপের বাড়ির লোক তার পাশে থাকুক, একটু মাথায় হাত দিয়ে বলুক যে না আমি তোর পাশে আছি। এটা তো আমরা প্রত্যেকটা মেয়েরাই চাই, তাই না বলো? আর এদিকে আমি সকালের রান্নাটা মোটামুটি বসিয়েছি। সকালে বলতে একটু খুদের ভাত করব। আর আমাদের বাড়িতে খুদের ভাত এর আগে কবে হয়েছে আমার ঠিক মনে নেই, আদৌ করেছি কিনা সেটাও বলতে পারবো না। আমার ছোটো মাসি বেশ অনেকটাই খুদ পাঠিয়েছিল, তো সেটাই আর কি ভাবছি সকালে করব। আমি পিসিকে জিজ্ঞেস করলাম তুমি কি খুদের ভাত খাবে? বলছে হ্যাঁ করো। তো তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দু একটা আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে তার মধ্যে খুদগুলো ধুয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। সামান্য একটুখানি ভাজা ভাজা করে নিয়েই তারপরে পরিমাণ মতন জলটা দিয়ে দেব। আর যেই পরিমাণ জলটা দেবো এই জলটাতেই পুরো ভাতটা মানে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে আমাকে ফেনা গালার এখানে কোনো প্রয়োজন পড়বে না। আর জানো তো, এর আগে কিছুদিন আগে প্রায় পনেরো কুড়ি দিনেরও বেশি হবে ছোটো মাসির বাড়িতে গেছিলাম, তোমরা সেই ব্লগ দেখেছো। তো সেইখানে ছোটো মাসি রান্না করেছিল প্রেশার কুকারে। তো সেই ভাত দুষ্টু খেয়ে এত ভালোবেসেছে যে সেই রকম ভাত এর আগেও আমি মানে করেছি। এর আগে দুদিন আগে আমি খুদের ভাত করেছিলাম, আমি করিনি, মাসি করেছিল। ওই যে বললাম আমার শরীর খারাপের সময় মাসি এসেছিলো, তখন একদিন করেছিল। তো সেরকম চাকা চাকা হয়নি দেখে মেয়ে আর খেতেই চাইলো না, বলে না ছোটদাদা যেরকম রান্না করেছে সেরকম হয়নি, আমি খাবো না। তো যাই হোক ভুলিয়ে ভালিয়ে ওকে কোনো রকম খাইয়েছি। তো আজকে যখন রান্না করছি ও বলছে আমি কিন্তু এটা খাবো না, কারণ তুমি ছোটদাদার মতন করতে পারো না। তো এখন এলাম প্রায় ধরো ঘন্টা দুয়েক পর, সকালের ধরো পুজো আমার দেওয়া কমপ্লিট। ঘড়িতে এখন প্রায় এগারোটা কি সাড়ে এগারোটা বাজে ওরকম হবে। তো এখন আমি আমার খাবারটা নিচ্ছি, পিসিকেও খাইয়ে নিয়ে এসেছি। কারণ কি বলতো, ওষুধ খেতে হয় তো তিনবার চারবেলা করে ওষুধ খেতে হয়, অন্তত খাবারের টাইমটা মোটামুটি চেষ্টা করি ঠিক রাখার। তো পিসিকে আর দুষ্টুকে একসঙ্গেই খাইয়ে দিয়েছিলাম, তারপর আমি স্নান করে পুজো দিতে গেছিলাম। তো এখন পুজো দিয়ে এসে আমার খাবারটা আমি বেড়ে নিচ্ছি। জানি আমার মানে আমার দিদা বা মাসিরা যেইভাবে রান্না করে সেইভাবে হয়নি। আমার দিদা যে কাঠের উনুনে রান্না করতো কড়াইতে, বেশ নিচটা বেশ পোড়া পোড়া হতো, ওইটার গন্ধেতেই না পেট পুরো ভরে যেত। ওরকম হয়নি। যাই হোক যেরকমই হয়েছে তবুও ভাববো যে না বাপের বাড়ির রান্না মানে এরকমভাবে করতো আর সেটা করেছি।
বাপের বাড়ি নয় আর কি, মামার বাড়ির রান্না। তো যাই হোক, একটু লঙ্কা বললাম না, ওই যে দিয়েছি, মুখে তো কোনো টেস্ট নেই, খালি ওই ঝালটাই আর কি মুখে লাগে। তো বেশ ভালো করে লঙ্কাটা ডলে নিলাম। তো তোমরা কে কে খুদের ভাত খেতে পছন্দ করো বা খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে পরের কোনো নতুন ব্লগে। শরীরটা আরও একটু সুস্থ হোক, নিজেকে একটু মানে স্থিতিতে নিয়ে আসি, তারপর নিশ্চয়ই তোমাদের সঙ্গে ভালোভাবে ব্লগ শেয়ার করব। আর আগামীকাল হচ্ছে পঁচিশে বৈশাখ, আমাদের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সেই উপলক্ষে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আগামীকাল তোমাদের দিনটি খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। তো যাই হোক, আজকের মতন ব্লগটা তাহলে এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ।